সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আবার আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। ঘড়িতে এখন বাজে সকাল ওই 8:15 মতো। তো 8টার দিকে ঘুমটা মানে ভেঙেছে। ঘুম থেকে উঠে ব্রাশটা সেরে সোজা চলে এসেছি ফ্রেশ হতে। ফেস ওয়াশটা দিয়ে স্কিনটাকে ক্লিন করলাম, এটা তোমার রেগুলার আর কি মর্নিং টু নাইট রুটিন। তো যাই হোক, তারপরেই চলে এসেছি সোজা কিচেনে। তো আজকে হচ্ছে তোমাদের দাদাভাই এফপিটিতে গেছিলো সকাল 6টার দিকে, আমাদেরকে আর ডাকেও নি, তো বাইরে থেকে গেটটা দিয়ে চলে গেছে। তো যখন আসে 8টার সময় এসে আর কি মানে যখন ডাকে তখন দেখছি মা ও এফপিটি করে চলে এসে আর আমি এখনও উঠিনি। তো উঠেই তো ঝটপট করে ব্রাশটা করে একটু মানে ফ্রেশ হয়ে নিলাম। তারপরে আমি একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, যেহেতু সেই বাসি ঘরটা ছিলই। তো তোমাদের দাদাভাই ততক্ষণে আটাটা মাখলো, যে সকালে যেহেতু বুঝতে পারছো এফপিটি করে এসছে, তো একটু জলখাবার বানাতে হবে, তারপর আবার 10টার সময় ডিউটি যাবে, আর ওই সময় তো ভাতটা খেয়েও যাবে না, সেই ডিউটি থেকে এসে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, ওই জন্য সকালে একটু জলখাবার বানাবো। তো যেহেতু একটু মানে দুপুরবেলা একবার খাওয়া বলে একটু ভারী কিছু করবো বলে রুটি আর এদিকে তরকারিটাই করলাম। তো আটাটা মেখে দিয়ে ওই বললো আমি রুটিটা করি, আলাম না তুমি একটু বসো আমি করে নিই। তো রুটি করলাম আর এদিকে একটু সবজি বানিয়েছি, আর এই যে টেবিলে পরে নিয়ে চলে এসেছে। আর মাম্মামের আজকে আলাদা করে আর কোনো ব্রেকফাস্ট করিনি, যেদিন এরকম করি না যে হয়তো মানে খিচুড়ি করলে আমি আর মাম্মাম খেয়ে নিই, তোমাদের দাদাভাই তো রেগুলার ডেলি আর কি সকালে ব্রেকফাস্টটা করে না। তো আগে আমিও করতাম না, কিন্তু এখন ওই আমার মানে বকার ঠেলায় এখন বলে যে তুমি আর মাম্মাম একবারে দুজনে মিলে ব্রেকফাস্ট করে নেবে। আমি সবসময় তো মানে ডিউটির টাইমটা এক থাকে না, তো আমি যাই হোক যখন হবে আমি ঠিক করে নেবো, তুমি আমার আশায় বসে থাকবে না, এরকম করে বকা দিত। তো যাই হোক ওই জন্য এখন ওই জন্য মাম্মামকেও যেহেতু এখন রুটিটা দেবো, আর ওকে যেহেতু দিই এক একদিন এক এক রকম দিই, একরকম কোনো দিনই দিই না, মানে প্রতিদিন এক একটা নতুন নতুন কিছু বানিয়ে দিলে না খুব আনন্দের সাথে খায়, সে একঘেয়েমি ব্যাপারটা থাকে না। তো এদিকে হচ্ছে আলু পটলের একটা সবজি করেছিলাম আর রুটি, আর তোমাদের দাদাভাই আবার আম বানিয়ে নিয়ে আসলো, তো সাথে আম, এটাই আমাদের সকালের জলখাবার। তো তোমাদেরকে বলি, হয়তো পটলের কথা শুনে ভাবতে পারো যে কী ব্যাপার পটলটা কোথায় পেলাম, আর এখানে পটল পাওয়া তো মানে সেই আকাশের চাঁদ পাওয়ার মতো, কারণ এখানে যেহেতু পটলটা পাওয়া যায় না। তো পটলটা আর কি তোমাদের দাদাভাইদের ইউনিটটা যেহেতু ব্যাঙ্গালোরে আছে, তো ওখান থেকে ওর একটা বন্ধু কালকে এসেছিলো রাতে, তো ওকে বলেছিল কিছুটা পটল আর কি নিয়ে এসেছিলো, যেহেতু ব্যাঙ্গালোরে সমস্ত সবজি পাওয়া যায়, শুধু এখানেই আর কি কোনো সবজি সেভাবে পাওয়া যায় না, ওই দুই এক রকমের, তাও পটল তো পাওয়াই যায় না। তো সেই জন্য সে বাড়ির থেকে এনেছিলাম, খেয়েছি। আর যেহেতু ব্যাঙ্গালোর থেকে আসে তো বলা হয়েছিল, ও বেশি পায়নি, অল্প একটুই পেয়েছিল, কারণ আবার যেহেতু বাজারে যাওয়ার সময়টা ও পেয়ে ওঠেনি, যে আসতেই যেটুকু পেয়েছে নিয়ে এসে। তো সেটাই আর কি, ওই যে যেহেতু সবজিটা খেতে খুব ভালো লাগে নিরামিষ তরকারিতে রুটি দিয়ে, ওটাই করেছি। তো এসে দেখো আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম। তো যেহেতু যে সকালবেলা উঠেই তো মানে লেট হয়ে গেছে, বুঝতে পারছো, হুটোপাটা করে আগে জলখাবারটা বানিয়ে নিলাম, কারণ ও আবার খেয়ে টেয়ে ধরো আবার ডিউটি যাবে। তো সেই জন্য জলখাবার টাবার করার পরে এখন ওর বাপি ও মাম্মামকে নিয়ে পড়াচ্ছে, আর আমি এদিকে বিছানা গুছিয়ে জামা কাপড় যা ছিল সব ভাঁজ করে গুছিয়ে আলমারিতে রেখে দিই। মানে যেটা হয় না যে আজকে ধরো কাচা ধোয়া করে দিলাম, মানে শুকানোর পরে হয়তো তখন ভাঁজ না করতে পারো, ঠিক পরের দিন সকালে যখন আমি একবারে ঘর দুয়ার পরিষ্কার করে বিছানা পরিষ্কার করে গুছিয়ে নিই, তখন জামা কাপড়গুলো সব ভাঁজ করে মানে পাট পাট করে আলমারিতে গুছিয়ে রাখি। এভাবে করলে কি হয়, মানে অগোছালোটা খুব কম হয়। আর বাইরে রাখলে দেখবে এলোমেলো হয়, অগোছালো হয়, আর দেখতেও যেন একটা বাজে লাগে। তো ওই জন্য দেখবে আলমারির মধ্যে সব গুছিয়ে গুছিয়ে রাখলে না ঠিকঠাক থাকে। আর এইদিকে যা জামা কাপড় বার হয়েছে সব একবারে কেচে ধুয়ে দিলাম। যেহেতু এখানে তো এখন বৃষ্টির আর কোনো মানে কি বলবো ঠিক ঠিকানা নেই, তবে যেহেতু বেডশিট একটা চেঞ্জ করে দিলাম তো আর একজন আজকে ধুয়ে দিলাম। আর বৃষ্টিতে যদি মানে রোদও না হয় এক দুদিন মিলে শোকাবে, কোনো ব্যাপার নেই। তো সেই জন্য আর রান্নারও কোনো হুটোপাটা নেই, যেহেতু সকালে ওই রুটি তরকারি খাওয়াই হয়েছে। আবার সে তোমাদের দাদাভাই ডিউটি থেকে এসে দুপুরবেলায় ধরো একবারে সেই মানে 2টো 2:30টার দিকেই খাওয়া দাওয়াটা আমাদের হবে। তো সেই জন্য এখন মানে রান্নার চাপ নেই, 12টার দিকে চাপাবো একবারে স্নান টান করে। তো জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিলাম। তো এইদিকে জামা কাপড়গুলো কেচে ধুয়ে দেখো ভালোই কিন্তু আজকে সকাল থেকে দেখছি ভালোই ঝরে গেছে বেশ, ওই জন্য একদম কেচে টেচে মেলে দিই। আর তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব, যাই হোক তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। তো এইদিকে দেখো যে পটল যে কটাই দেখো এই কটাই পটল আর কি এনেছিল। তো এই পটলগুলোর মধ্যে আবার ধরো যেহেতু এখানে পটলটা পাওয়া যায় না, তো সবাইকে দিয়ে ওই যা হবে একবেলা, যেহেতু সকালে করেছি আর এখন একটু মাছ দিয়ে করবে, যে কালকে যে মাছটা ছিল ওটাই আর কি নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই সকালেই, তো সেগুলো আর কি ভেজে রেখেছি। তো এই মাছের ঝোল করবো প্লেন আলু পটল বড়ি দিয়ে। আর যে দাদাভাইটা এনেছে মানে তোমাদের দাদাভাইয়ের বন্ধু, তো ওকে তরকারিটা আবার দিয়েও আসবে, উনি খাওয়া দাওয়া করে আবার ধরো বিকেলের মধ্যে বেরিয়েও যাবে, একটা দরকারি কাজে এসেছিলো, যাই হোক অফিসিয়াল কাজ, অত তো আর আমি বুঝবো না। তো সেই জন্য রান্নাবান্না ওইদিকে চাপিয়ে দিয়ে এইদিকে দেখো রান্নাঘরে রয়েছে আর ঝমঝম করে বৃষ্টি। তো হুটোপাটা করে ভাবছি জামা কাপড় রয়েছে, তারপরে তো সব ভেজায়, যাই হোক ব্যালকনির ওখানে মেলা থাকলে এখানে যদি খুব জোরে ছাড় দিলে এদিকে একটু জলের ঝাপটাটা আসে, কিন্তু যেহেতু বেডশিটটা ঝুলিয়ে দেওয়া তো বাইরের থেকে পুরোটাই ভিজে আছে, কারণ ব্যালকনির মাথার উপরে তো পুরোটা ছাদ, ব্যালকনির এই ভেতরটায় জামা কাপড় থাকলে ওই সারা দিন রাতে কিন্তু ঠিক হাওয়া বাতাসে শুকিয়ে যাবে, অতটা অসুবিধা হবে না। তো যেহেতু ভেজা তো পুরো বেডশিটটা নিচে দিয়ে আবার যেন মনে হচ্ছে সেই জলে একদম চুপচুপ হচ্ছে। তো একটু বৃষ্টিটা ঝরে যাক, এখন সেই তুলে নিলেও যাচ্ছে তাই হয়ে যাবে, পরে এসে আবার চেপে আবার দিয়ে দেবো, আর না হলে একবারে ঘরের মধ্যে পরে তুলে দিয়ে দেবো। তো কি আর করা যাবে, এখানে তো এই বৃষ্টি। গুড ইভিনিং। তো এখন বাজে সন্ধ্যা ওই 7:45 মতন। তো এখন চলে এসেছি ক্যান্টিনে, তোমাদের দাদাভাই ফোন করলো, তো মামামকে নিয়ে আসলাম একটু কিছু সংসারে টুকিটাকি জিনিসপত্র নিতে হবে, কিছু মাসকাবারি রেশন টেশন যেগুলো নেওয়ার ওগুলো নেবো, সামানগুলো তুলতে হবে। তো এখানে তোমাদের দাদাভাই দেখো একটা ফুলের বুকে আর কি রেডি করে নিয়ে এসেছে, ওই বানিয়েছে আর কি সমস্ত গাছের ফুল দিয়ে। তো বেশ সুন্দর লাগছে, দারুণ কিন্তু স্মেল দিচ্ছে, কারণ ওখানে একটা যেহেতু গন্ধরাজ ফুল আছে কয়েকটা, মানে পুরো মানে যেন একটা স্মেলে খুব মিষ্টি একটা স্মেলে মম করছে। যাই হোক তারপরে এখান থেকে মাম্মাম ওর পছন্দ মতো আমুল কুল কোল্ড ড্রিঙ্কস ওইগুলো নিল। তো আজকে ও আর আইসক্রিম খেতে মনটা চায়নি, ওইগুলো পেয়ে ও খুশি। আর তোমাদের দাদাভাই আমাকে বলছে একটা কোন আইসক্রিম নেবে, তো আমি বললাম তোমার পছন্দ মতো দাও, কারণ ও আমার পছন্দটা খুব ভালো মতোই জানে। তো এই যে আইসক্রিমটা চলো খেতে খেতে এবার তোমাদের সাথে একটু কথা শেয়ার করব, যেটা আমার বাস্তব অভিজ্ঞতার থেকে আমি বলছি, মানে আমার মানে কথা।
কথায় আছে না যে নরম মাটি বিড়ালে আঁচড়াতে খুব ভালোভাবে পারে, কিন্তু দেখবে শক্ত মাটি আঁচড়াতে গেলে বিড়ালেরই মানে আঘাতটা লাগবে, তাই না? কিন্তু নরম মাটিতে তো আঘাতটা লাগবে না। অতএব মানে যত নরম হয়ে থাকবে না তত তোমাকে মানুষ মানে আঘাতটা করতে পারবে ভালো, তোমাকে ঠিক ওই নরম মাটির মতো আঁচড়াতে পারবে। অতএব নিজেকে এমনভাবে গড়ে পিটে শক্ত মাটির মতো করে তোলো যাতে কেউ মানে তোমাকে আঘাত হানতে আসলেও সে আঘাতটা মানে তোমাকে ক্ষতবিক্ষত করতে না পারে, সেইটা যেন তার আঘাতটা লাগে। তো যাই হোক, যত নরম হয়েছিলাম, যত যাই হোক মানুষের তত দেখবে যত নরম হয়ে থাকবে সেটা তোমার সংসারে আশেপাশে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাই কিন্তু তোমাকে আশ্রাতে খুব ভালোভাবে পারবে। যখন নিজেকে শক্ত মাটির মতো করে গড়ে নেবে তখন কিন্তু আর তোমাকে কেউ আঁচড়াতে পারবে না বা তোমার দিকে কেউ আঘাতটা দিতে পারবে না, কারণ তোমার গায়ে আঘাত করতে গেলে আঘাতটা তার গায়ে লাগবে, কারণ তুমি এতটাই শক্ত হয়ে গেছো। অতএব নিজেকে এতটা শক্ত করে নিয়েছি এখন যে কারোর কোনো কিছুতে আমার গায়ে আর এখন আঘাত লাগে না বা কোনো খারাপ লাগা কোনো কিচ্ছু হয় না। আগে যত নরম ছিলাম যতই ছিলাম না, কোনো কিছু হলেই না ইস এটা কেন করলো আমার সাথে, এটা কেন হলো, এই স্বপ্নে ভাবতাম আমাকে আঘাতটা হানতে খুব ভালোভাবে পারতো। আর এখন নিজেকে সত্যিই এমন ঠেকতে ঠেকতে এত শক্ত করে নিয়েছি যে কোনো কিছুতেই আমাকে আর সেই আঘাতটা হানতে পারে না, বরঞ্চ সেইটাতে তাদেরই ক্ষতবিক্ষত হয়ে তাদেরই আর কি জ্বলে পুড়ে যায়। যাই হোক চলো, টুকটাক যা নেওয়ার ছিল সব নিয়ে নিয়েছি। এখন তোমাদের দাদাভাই বিল পে করছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।